সংগ্রামের সাথে বন্ধুবান এক বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের আসেছে

মৌলানা শাহিনুর পাশা চৌধুরী উপস্থিত আছেন নাইবামির মৌলানা কুরবান আলী কাসিমি অন্যান্য নেতৃবৃন্দ মহানগর নেতৃবৃন্দ প্রান্তীয় তৌহিদ জনতা আজকে বাংলাদেশ গোটা বাংলাদেশ অত্যন্ত হৃদয় বিদারক দৃশ্য দেখেছে মাহে রমজানে একটা ছোট্ট শিশুকে ধর্ষণ করে মৃত্যুর মুখে তাকে তাকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছে তাকে হত্যা করা হয়েছে এত নারকীয় পাচন্দ ঘটনা বাংলাদেশ দেখবে বাংলাদেশ কখনোই এই জন্য প্রস্তুত ছিল না আমার ভাইরা কেন ধর্ষণের ঘটনা ঘটে এটা বুঝতে হবে এবং তার বিশ্লেষণে যেতে হবে বাংলাদেশ সরকার আইন করেছে নারী পুরুষ যদি সম্মতিতে তারা যদি দৈহিক মিলনে মিলিত হয় এটা রাষ্ট্রের চোখে কোন অপরাধ না আমরা জিজ্ঞাসা করতে চাই আপনারা বেবিচারকে প্রমোট করবেন আর ধর্ষণ বন্ধ করার চেষ্টা করবেন তা হতে পারে না ধর্ষণ যদি বন্ধ হতে হয় বেবিচার বন্ধ করতে হবে সিনা বন্ধ করতে হবে বিনীত বন্ধ করতে হবে অবাধ বিনাশা বন্ধ করতে হবে আজকে নাটক সিনেমা মানে ছেলে মেয়ে ও অবাধ বিনাশর শিক্ষা দাও হয় এজন্য আমার ছেলে আমার প্রজন্ম সব সময় তারা তারা একটা মানসিক ভাবেsext করার জন্য প্রস্তুত থাকে এজন্য আমরা বলতে চাই আমরা দেখেছি বর্তমান সরকার সমস্ত পূর্ণ সাইটগুলো বন্ধ করার ঘোষণা দিয়েছে আমরা পরিষ্কার বলতে চাই সকল পূর্ণ সাইট বন্ধ করতে হবে এবং যত ধরনের অনৈতিক সিনেমা অশ্লীল সিনেমা আছে oskি নাটক আছে এই সব কিছু বন্ধ করতে হবে আজকে টিশত পড়ার স্বাধীনতার নামে গুণীদের ছিগেরকে সুবিধা এমন পোশাক যারা পরে আর বলে দেহ আমার পোশাক পরার অধিকার আমার আমরা এই অধিকার মানতে রাজি না আমাদের পরিষ্কার বক্তব্য নাই পুরুষের পোশাকের কোট থাকতে হবে শালিন পোশাকের আইন করতে হবে শালীনাত মিলে বেশি আমরা চাই না আমরা মনে করি ধর্ষণ এটা হঠাৎ করে হয় নাই ধর্ষণের হাজার জন রাখবেন আর বলবেন ধর্ষণ করা যাবে না এটা সম্ভব না এজন্য ধর্ষণের যতগুলো ধর্ষণ কেউ দেয় এই সব কিছুকে বন্ধ করতে হবে পরিষ্কার বক্তব্য আমাদের বোন আসিয়াকে যে শহীদ করেছে যারা তাকে মদত দিয়েছে এই সবগুলোকে ফাঁসির কাছতে ঝোলাতে হবে আমরা তো বলতে চাই শুধু না তাদেরকে প্রকাশ্যে পাথর হত্যা করতে হবে জিনার বিচার হলো বিবাহিত কোন যদি জিনাই লিপ্ত হয় তার শাস্তি হলো পাথর মেরে তাকে হত্যা করা আমরা বলতে চাই এই নয় পিসাজকে আমার ভাইরা আমরা পনেরোশো বছর সংগ্রাম করে আন্দোলন করে জেল জুলের নির্যাতন সহ্য করে আমরা হাজার হাজার ভাইয়েরা সহবত পূরণ করে আমরা ফেসিবাদকে বিদায় করেছি আজকে আমরা দেখতে পাই যেই সেই ফেসিবাদের দুসররা তেরো সালে যারা হাসিনাকে ফেসিস্ট বানায় বানিয়েছে যাদের আন্দোলনের কারণে হোসিন আফ হয়েছিল সেই শাহবাগির আজকে মাথা ওঠানোর চেষ্টা করছে ঠিক পরিষ্কার বক্তব্য শাহবাগির আছেন অঙ্গনবিশক তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা প্রস্তুত আছি শাহবাগের বিরুদ্ধে ছাত্র চেতনা চলতেই থাকবে

বাংলাদেশের এই নতুন গভর্নমেন্ট যেন ফল করে এই জন্য দেশে বিদেশি ষড়যন্ত্র চলছে আমরা বলতে চাই এই গভর্নমেন্টের সাথে বাংলাদেশের মুসলমানরা আছে আমরা চাই সংস্কার সংস্কার এবং আমরা চাই হাসিনার বিচার সংস্কার হবে হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে তারপরে আমরা অন্য কিছু দেখতে চাই কাজী আছেন তো ইনশাল্লাহ রাজপথে যখন ডাক দেওয়া হবে কারা কারা থাকবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এই দেশকে আমরা একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই বাংলাদেশ খেলাফত মজলিস তার আমির আল্লামা মামুনুল হকের নেতৃত্বে ইস্পাত কঠিন ঐক্য হবে সেই ঐক্যের নেতৃত্ব মামুনুল হকের হাতে থাকবে তিনি জাতিকে দিক নির্দেশ করবেন এবং বাংলাদেশ হবে একটা আদর্শ উন্নত রাষ্ট্র সেই রাষ্ট্রের অপেক্ষায় থেকে সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদেরকে আহ্বান রেখে কথা শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা এখন মিছিল শুরু করবো আমাদের মিছিল পল হয়ে বিজয়নগর পানি ট্যাঙ্কি হয়ে আবার পল্টন আমরা হয়ে আমরা বিশেষ করবো मग का नाही हे करून हे Bangladesh ke nafas mudlis. Come on, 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 come <lad> Thank you. <listed> <adjal> ঠিকানা <Tác> <Bearleme enfanten> bye-bye